আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 161 এবং 162 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। যেমন এখানে বলা হয়েছে জিনিসের নাম আর ওটা কি দ্রব্য না পণ্য বা না সেবা। তো যেমন আমার মায়ের বানানো সোয়েটার, এটা কিন্তু একটা দ্রব্য হবে। এরপর দেখো দোকানে সাজানো পোশাক, এটা কিন্তু পণ্য। মায়ের যত্ন, এখানে কিন্তু যত্ন লেখা, তয়ের সাথে ন, ঠিক আছে, এটা একটা সেবা। শিক্ষকের পাঠদান, এটাও একটি সেবা, এখানে টিক দিতে হবে। বাসায় বানানো কেক, এটা দ্রব্য। ডাক্তারের চিকিৎসা সেবা। বাবার উৎপাদিত ধান, এটা কিন্তু দ্রব্য। মায়ের তৈরি খাবার দ্রব্য। খাবার পরিবেশন করা, এটা একটা সেবা, ঠিক আছে। রিক্সাওয়ালার কাজ, এটা কিন্তু একটা সেবা। এরপর দেখো পরের পৃষ্ঠায় কাজটি তোমাদের করতে হবে। দেখো এখানে 3 নম্বর আমরা লিখতে পারি, এখানে বলা হয়েছে দ্রব্য বা পণ্যের নাম আর কোথায় তৈরি হয়। তো বিস্কুট কারখানায়, ডিম মুরগির খামার। তাহলে আমরা এখানে লিখছি পোশাক গার্মেন্টসে, কলম কারখানায়, সাবান এটাও কারখানায়। তো তোমরা তোমাদের মতন লিখতে পারো, কোনো সমস্যা নেই। এতটুকুই ছিল তোমাদের 61 ও 62 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।